মোল্লা মুনসি ভালো লাগে না, দেশটারে মৌলবীরাই খাইছে, এর কপালো নামাজের খর ফইরা থাকলো, এ যদি বছরে বছরে হজ উমরাও করে, তো রইসুল মুফাসসিরিন বলছেন, এই উম্মতের ভিতরে যিনি আল্লাহর কালাম সবচেয়ে বেশি বুঝছেন, আমার নবীর আপন চাচাতো ভাই, ইনি বলেন, আমি বলতেছি এই মানুষটা মরণের সময় বেঈমান হইয়া মরব, ফেরাউনের মতো মরব। যে আলিম উলামা দেখতে কইব, মৌলবীরা দেখলে আমার গা জ্বলে, এ যত বড় নামাজি হোক আর যত বড় হাজি হোক, রইসুল মুফাসসিরিন বলছেন বেঈমান হইয়া মরব। এরপর এখানেই শেষ না, এরপরে তাইনের কথা আরো শক্ত, তোমরা যদি আমার কথা বিশ্বাস না করো তার কবর খুদো। এভাবে কইছেন, কিতাবও আইছে, তাই কোন কবর খুদো, যে মানুষটা আলেমদের প্রতি বিদ্বেষ রাখতো তার কবর খুদো, খুদ্া দেখবায় তার মাথা তোমরা রাখছিলাই কিবলামুখী কইরা, আর আমি কইতেছি তার মাথা পূর্ব দিকে ঘুরায় দেওয়া হয়েছে। কবর খুদ্া দেখবায় তার মুখ কিবলার দিকে নাই, আল্লাহর পক্ষ থেকে কিবলা থেকে মুখ ঘুরায় দেওয়া হবে। পেয়ারে হাজিরিন, এটা আমি ফাঁকি দিয়ে একটা কথা কইলাম। এইদিকে ফেরাউন কয়, ঠিক আছে, তোমার যখন মায়া লাগছে তো আর কি করার, ফালো পালা শুরু হইছে। ফালতো যে দুধের বাচ্চা, দুধের বাচ্চারে দুধ খাওয়ানি লাগবো নি? মা দিগলবাগ মনে হয় দুধের বাচ্চারে দুধ খাওয়ায় না কেউ। দুধের বাচ্চারে দুধ খাওয়ানি লাগবো নি? না টুস বিস্কুট খাওয়াই লইব? হ্যাঁ, এখন দুধের বাচ্চা তো দুধের লাগে কান্দে। ফেরাউনে কয়, দুধ খাওয়ানি কেমনে তুই বাচ্চারে ফালতায় যে দুধের বাচ্চারে দুধ খাওয়ানি কেমনে? ওই ডাক দিচ্ছে তার দরবারে যে সমস্ত বাদিরা আসিল, যাদের বাচ্চা আছে, যাদের বুকে দুধ আছে, ডাকছে। ডাকছে পরে মুসা আলাইহিস সালাম রে আল্লাহ পাক ইশারা দিয়ে দিছে, সাবধান, আমি আল্লাহর অনুমতি ছাড়া কারো দুধ খাইবায় না। এখন যে মহিলারে আয় দুধ খাওয়াইতো, তাই না আরো বেশি করে কান্দে, দুধ তো মুখ লাগাই নই না, আরো বেশি করে কান্দে।